আমরা মদিনাতুল মুনাওয়ারার কিছু ফজিলত এবং বরকত শুনি যে মক্কা উত্তম নাকি মদিনা। অনেকে প্রশ্ন জাগে যে মক্কা উত্তম নাকি মদিনা। আসুন আমরা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই ব্যাপারে কি বলেছেন তিনার মালফুজাত থেকে কিছু মাদানী ফুল শুনি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কিতাব মালফুজাতে আলা হযরত 236 পৃষ্ঠায় লেখেন, আরজ করা হলো যে হুজুর, মদিনা তাইয়্যিবায় এক নামাজে 50,000 নামাজের সওয়াব, অথচ মক্কা মোকাররমায় 1 লক্ষ নামাজের সওয়াব। এতে করে কি মক্কা শরীফ উত্তম হওয়া বোঝায় না, আফজাল হওয়া বোঝায় না? আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করলেন, অধিকাংশ হানাফি এবং ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মতে মদিনা শ্রেষ্ঠ। আমিরুল মুমিনিন হযরত সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতেও এটাই। সহিহ হাদিসে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি তারা জ্ঞান রাখে মদিনা তাদের জন্য উত্তম। অপর একটি হাদিসের মধ্যে রয়েছে, ইরশাদ হচ্ছে মক্কা থেকে মদিনা উত্তম। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম যে মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার উভয়টার ফজিলত রয়েছে, উভয়টার বরকত রয়েছে, কিন্তু মক্কা থেকে মদিনা শ্রেষ্ঠ কেন? হাদিস শরীফের মধ্যেই বলা হয়েছে যে মক্কা থেকে মদিনা শ্রেষ্ঠ। মক্কাতে নামাজের সওয়াব বেশি, মদিনাতে নামাজের সওয়াব কম। এর ব্যাখ্যা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা দিয়েছেন, মক্কায় পরিমাণ বেশি এবং মদিনায় মান বেশি। তিনি বলেন, মক্কা শরীফে সওয়াবের পরিমাণটা বেশি, প্রক্ষান্তরে মদিনা শরীফে সওয়াবের মানটি বেশি। মনে করুন 1 লক্ষ টাকা বেশি নাকি 50,000 আশরাফি বেশি, গুনতে গেলে বরং 1 লক্ষ টাকা বেশি হবে, অর্থাৎ 50,000-এর দ্বিগুণ বা ডবল। অথচ মানগত দিক দিয়ে বিচার করলে এই 50,000 আশরাফি 1 লক্ষ টাকার তুলনায় 10 গুণ বেশি। মক্কা শরীফে একটি নেকি যেভাবে 1 লক্ষ নেকি হয়ে যায়, তেমনি একটি গুনাহ 1 লক্ষ গুনাহের সমান হয়ে যায়। আর সেখানে গুনাহের ইচ্ছা করলেও গুনাহ হয়ে যায়। যেমন সওয়াবের ইচ্ছা করলে সওয়াব হয়, প্রক্ষান্তরে মদিনা শরীফে নেকি ইচ্ছা করলে সওয়াব হয়, কিন্তু গুনাহের ইচ্ছা করলে গুনাহ হয় না। অথচ গুনাহ করলেও কেবল একটি গুনাহই হয়। হাদিস শরীফে এই উক্তিটির ইঙ্গিতে সেই দিকেই হওয়াতে আশ্চর্যের কি যে তাদের জন্য মদিনা শরীফই।